প্রেম আছে বলেই তো আমরা তিক্ত খাবারের মাঝেও খুঁজে পাই মিষ্ট স্বাদ। প্রেম এক টুকরো তামাকেও পরিণত করে সোনাতে। প্রেমের দ্বারাই ঘোলা পানি হয় স্বচ্ছ পানিতে রূপান্তরিত। প্রেমই করে দূরীভূত অশান্ত মনের সব যাতনা। স্রষ্টার প্রেম আছে বলেই তো তিনি আবারও ফিরিয়ে দেন মৃত সব উদ্ভিদের মাঝে নতুন জীবন। প্রেম আছে বলেই তো একজন রাজাও হয় নত তাঁর প্রভুর সম্মুখে। প্রেমই তো নিয়ে আসে প্রজ্ঞা ও জ্ঞানের মাঝে পরিপূর্ণতা। তবে কেন একজন প্রেমহীনভাবে স্থবির বসে থেকে অতিবাহিত করবে তার এ সুন্দর ক্ষুদ্র জীবনটিকে?